আজকে আমি শেয়ার করছি butter naan. এইভাবে butter naan বানালে সারাদিন নরম থাকবে। নিয়েছি হালকা গরম দুধ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট গুলিয়ে নিচ্ছি। নিয়েছি 2 কাপ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ তেল। এখন ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া শেষ, 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। ফিরে এসেছি 1 ঘন্টা পর। ডো ফুলে ডাবল হয়ে গেছে। আর একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন লেচি কেটে নিচ্ছি। এবার রুটি বানিয়ে নিচ্ছি। আমার রুটি বানানো শেষ, এবার রুটি সেঁকে নিচ্ছি।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। একটা রুটি এক পাশ সেকে অন্য পাশ সেকে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বাটার। বাটার আমি ওভেনে গুলিয়ে নিয়েছি। দেখতেই পারছেন কেমন ফুলকো ফুলকো রুটি হয়েছে। বাটার দিয়ে এইভাবে সেকে নিলে সারাদিন রুটি নরম থাকবে। আজ এখানেই রাখছি, আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you for watching.